নমস্কার বন্ধুরা, সুইজারল্যান্ডের বায়ু প্রযুক্তি সংস্থা আইকিউ এয়ার বিশ্বে বায়ুর গুণমান সংক্রান্ত রিপোর্ট পেশ করে। বর্তমানে একটি রিপোর্ট এসছে, সেই রিপোর্টে ভারতের জন্য খুবই উদ্বেগজনক। এই রিপোর্টে পৃথিবীর যে দূষিততম 20টি শহর রয়েছে তার মধ্যে 13টি ভারতে অবস্থিত। মোট 138টি দেশের 8954টি স্থানে 40,000-এরও বেশি বায়ুমানের পর্যবেক্ষণ স্টেশনগুলি দ্বারা আইকিউ এয়ার এই রিপোর্টটি প্রস্তুত করেছেন সায়েন্টিস্টরা। এই রিপোর্টে দেখতে পাওয়া যাচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে নির্ধারিত দূষণের গাইডলাইন ছিল তা মাত্র 17% শহর মেনে চলছে। তার মধ্যে 7টি দেশ WHOর বার্ষিক গড় PM 2.5-এ যে গাইডলাইন বলা হয়েছিল pollutant per cubic millimetre of air 5 microgram যে থাকা উচিত তা মেনে চলেছে। আর সেই দেশগুলি হলো Australia, Bahamas, Barbados, Estonia, Grenada, Iceland এবং নিউজিল্যান্ড। অন্যদিকে সবথেকে বেশি যে 5টি দূষিত দেশ এই রিপোর্টে উঠে এসেছে তার প্রথমে রয়েছে চাঁদ, যেখানে পলিউটেন্ট 5 মাইক্রোগ্রাম পার M3 থাকা উচিত, সেখানে রয়েছে 91 মাইক্রোগ্রাম পার M3, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের PM 2.5 বার্ষিক গাইডলাইনের চেয়ে 18 গুণ বেশি। বাংলাদেশে রয়েছে 78.0 মাইক্রোগ্রাম পার M3, যা গাইডলাইনের চেয়ে 15 গুণ বেশি। পাকিস্তানে রয়েছে 73.7 মাইক্রোগ্রাম পার M3, যা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইনের চেয়ে 14 গুণ বেশি। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে রয়েছে 58.2 মাইক্রোগ্রাম পার M3, যা বার্ষিক গাইডলাইনের চেয়ে 11 গুণ বেশি। পঞ্চম স্থানে রয়েছে ভারতবর্ষ, যেখানে রয়েছে 50.6 মাইক্রোগ্রাম পার M3, অর্থাৎ WHO PM 2.5 বার্ষিক গাইডলাইনের চেয়ে 10 গুণ বেশি। 138টি দেশ এবং অঞ্চলগুলির মধ্যে মোট 126টি দেশ, অর্থাৎ শতাংশের হিসাবে বিচার করলে 91.3% বার্ষিক PM 2.5 গাইডলাইনের মান 5 মাইক্রোগ্রাম পার M3 ছাড়িয়ে গেছে। দিল্লির দূষণের খবর প্রতিনিয়ত খবরের শিরোনামে থাকে। শুধু দিল্লি নয়, এই রিপোর্টে আসামের বিরানিহাট ও পাঞ্জাবের মুল্লানপুরের নাম রয়েছে। আসামের বিরানিহাট ছিল 2024 সালের সবথেকে দূষিত মহানগর অঞ্চল ভারতের মধ্যে, যেখানে WHO PM 2.5 বার্ষিক গাইডলাইনের 5 মাইক্রোগ্রাম M3 থাকা উচিত, সেখানে রয়েছিল 128.2 মাইক্রোগ্রাম পার M3। মধ্য ও দক্ষিণ এশিয়ায় রয়েছে বিশ্বের শীর্ষ 7টি দূষিত শহর, আর ভারতে রয়েছে বিশ্বের 9টি সবথেকে দূষিত শহরগুলির মধ্যে 6টি। শুধু এই রিপোর্ট নয়, 2023 সালে সেন্টার ফর সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টের গবেষণায় দেখা যাচ্ছে ভারতের 4000 সেন্সাস শহরের মধ্যে মাত্র 12% বায়ুর গুণমান নজরদারি পদ্ধতির আওতাধীন রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে দেশের 62% জনসংখ্যা রিয়েল টাইম নজরদারির আওতার বাইরে। এই রিপোর্টে জানা যাচ্ছে সবথেকে দুর্দশাগ্রস্তের মধ্যে রয়েছে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল। বিশেষজ্ঞরা সাম্প্রতিককালে অবিচ্ছিন্ন অঞ্চলের জন্য একাধিক এয়ার শেডের কথা বলেছেন। এয়ার সিট অর্থাৎ যে ভৌগোলিক অঞ্চলে স্থানীয় বিবরণ ও আবহবিকার মাধ্যমে দূষকের বিস্তার রোধ করা যায়, কিন্তু সেই প্রতিবেশী দেশগুলির মধ্যে সহযোগিতার অপ্রতুলতার জন্য যা সম্ভব হয়ে উঠছে না। দূষণমুক্ত বায়ুর জন্য প্রত্যেক সরকারকে কঠোর পদক্ষেপ করা দরকার, তার সঙ্গে দরকার প্রত্যেক নাগরিককে সচেতন হওয়া। পলিউশন কমাতে কী করা উচিত বলে মনে হয় আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।